চার আনার ভাব কতক্ষণ? আমরা দেখি অনেক সময় আমাদের আশেপাশে অনেক জায়গায় কীর্তনিয়া হয়, কীর্তন হয়। তখন এরকম ছিল এক গ্রামে পাঁচ ছয় জন মাতবর ছিল, তারা সবসময় কি করতো, কীর্তন আনতো। তারা কালক্রমে তারা কি হলো, দুই ভাগ হয়ে গেল। দুই ভাগ হওয়াতে ছয়জন জন করে দুজন বারো জন হয়ে গেল, মানে দুই ভাগে এখন গ্রামে দুইটা ভাগ। তো কি গেল, প্রথম দল তারা চিন্তা করলো তারা এখন কীর্তন নিয়ে আনবে। তারা কি করলো, তারা একজন কীর্তন নিয়ে নিয়ে আসলো, ধরে টাকা দিল যে তুমি দুই ঘন্টা কীর্তন করবা, তোমারে এত টাকা দিব। তখন সে ঠিক আছে হ্যাঁ, তারা বললো হ্যাঁ ওকে। তারা কি করলো, তারা অনেক যে যাকে আনলো সে অনেক সেনা, সে কি করলো অনেক কীর্তনের সুরে, মানে সে গা ভজন গাইতে গাইতে সে কাঁদতেছে, শুয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে, মানে এমন ভাব দেখাচ্ছে, মানে সে মুচড়ে যাচ্ছে, মুচড়ে গেছে অলরেডি। এতে সবাই সন্তুষ্ট হয়ে বলছে কি যে না এর কি অনেক কৃষ্ণ ভক্তি, আসলে কি ভক্ত, তাকে তাড়াতাড়ি মানে কি অনেক টাকা তাকে কি দিয়েছে, উপহার দিয়েছে। এটা দেখে দ্বিতীয় দ্বিতীয় পক্ষের দল এরা হিংসায় বেড়ে যাচ্ছে, কি ওরা মানে এত কি এমন কীর্তন নিয়ে আনছে যে সবাই এই কীর্তনে কি মুগ্ধ। তখন সে বললো না আমরা তাহলে কি আনবো, কীর্তন কীর্তন নিয়ে আনবো। সে কি করলো, পরবর্তী সপ্তাহে সে সেও কি করলো, একটা গান থেকে একটা গান জড়ি ধরে নিয়ে আসে, গান জড়ি। সে কি খায়, গান দেখায় সবসময় কি থাকে, নেশার মতো থাকে। হ্যাঁ, কীর্তন নিয়ে সবসময় কি থাকতে হবে, নেশায় থাকতে হবে, বুঝতে হবে যে একটু ভাবে আছে। তখন দেখি একটা গান জড়ি ধরে নিয়ে আসলো, নিয়ে এসে বললো তোমাকে আমি চার আনা দিব, তুমি দুই ঘন্টা কীর্তন করবা। কত আনা দিবে? চার আনা। তখন সে বললো হ্যাঁ ও তো গাঞ্জার একটা লোক, সে ওই চার আনা দিয়ে গাঞ্জা খেতে পারবে। সে কি বললো হ্যাঁ ঠিক আছে। সে এসে, সে তো কখনো কীর্তন করে নাই, সে এসে ওর মতো মানে আগে যে ব্যক্তি করেছে ওর মতো হাত নাড়াচ্ছে, মুচড়া যাচ্ছে, মানে হাত নাড়াতে নাড়াতে কীর্তন করতেছে, মানে কীর্তন করা শেষ পড়ে গেছে, মানে মুচড়ে যাচ্ছে। সবাই ভাবছে কি এ এও কিন্তু কৃষ্ণ ভক্ত, মানে কি কৃষ্ণ ভক্তি অনুসরণ করছে, অনেক মানে পুণ্যবান ভক্ত। কিন্তু ওই দিন ছিল অনেক রোদ, হ্যাঁ মাটিটা কি ছিল বেশি গরম ছিল, ঠিক আছে। সে কি করবে, অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা শুয়েছিল, মানে মুচড়ে গিয়েছিল কীর্তনে ভাবে ভাবে, আর বেশিক্ষণ থাকতে পারতেছে না। গান জড়িয়ে কিন্তু বেশি গরম সহ্য করতে পারে না, এটা মনে রাখবেন। সে কি করলো, গরম সহ্য করতে না পেরে সে উঠে উঠে গেল, উঠে আবার আগের মতো হয়ে গেল, মানে কানা টানা শেষ।
স্টেজে সবার সামনে। তখন ওই দল বলতেছে, এই তুমি কি করতেছো, তুমি তো আমাদের মান সম্মান সব নষ্ট করে দিবে, তুমি না বলছি দুই ঘন্টা কি করতে কীর্তন করতে, তুমি এখন উঠে গেছো কেন? তখন বলতেছে, বাবু চার আনার বাব আর কতক্ষণ, মানে কি চার আনা দিয়ে আর কতক্ষণ কাটাবেন, আরো কিছু বাড়িয়ে দিতে বলতেন তাহলে আমি কি করতাম, আরো কিছুক্ষণ থাকতাম, আর মাটিও গরম সেজন্য আমি কি আর কিছুক্ষণ থাকতে পারতেছি না। তখন তারা কি বললো যে এটা আমরা কি শিখতে পারি, আমরা যতই মানে কি ভাব দেখাই না কেন, বা ভাব ভঙ্গি আমরা যতই মানে বৈষ্ণবদের নিন্দা করে বা বৈষ্ণবদের বিরুদ্ধে বা আমরা অনেক ভাব দেখাই যে না আমি অনেক ভক্তি অনুশীলন করবো, কতক্ষণ করতে পারবেন? মানে আপনি যত ভাব বেশিক্ষণ থাকবে না আপনার, আপনি যদি এটা কি কপটতা অনুসারে করেন এটা বেশিক্ষণ থাকবে না, হাইস্ট দুই বছর এক বছর, আর এক সপ্তাহ থাকবে না মনে হয় না, এক সপ্তাহ থাকবে। হ্যাঁ, কারণ ওই অভিনয়টা বেশিক্ষণ থাকে না, আর যেটা অরিজিনাল এটা সবসময় থাকে। যখন আপনার মনে কৃষ্ণ ভক্তি আসবে তখন আপনি সবসময় সারাদিন কীর্তন করতে গেলে আপনাকে কেউ কিছু বলবে না, মানে কেউ মনে কিছু আসবে না। আর যদি আপনি ভাব নিয়ে আসেন তাহলে চার আনা যতক্ষণ সময় থাকবে ততক্ষণই কি করবেন, কীর্তন করতে পারবেন, এরপরে কীর্তনটা শেষ। হরে কৃষ্ণ।